আজকের দিনটা না ভীষণই স্পেশাল, কারণ আজকে Teachers’ Day. তো আমরা যারা yoga করি সবাই yoga টিম থেকে আমরা ম্যামকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে সকাল সকাল ওকে বলেই দিয়েছিলাম বাজারে কিছু ছিল না, তুমি কিন্তু বেশি বাজার নিয়ে এসো না, আজকে আমাদের দুপুর দুপুর যেতে হবে, গিয়ে রুমটাকে সাজিয়ে আসতে হবে, তাই হালকা পাতলা কিছু একটা রান্না করব। ও মা, তা বললে কি হয়, দেখো কতগুলো বাজার নিয়ে চলে এসেছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। যখন যেটা বলবো ঠিক তার উল্টো কাজটা করার নামদেরকেই বলা হয় বর। কারণ যেদিন বলি হালকা পাতলা রান্না করব তারা থাকবে, সেদিনই দেখি এত কিছু সবজি বাজার, এত কিছু মাছ বাজার, মাংসর বাজার সব কিছু নিয়ে চলে আসে। আর যেদিন বলি যে আজকে ফাঁকা আছি, আজকে তুমি নিয়ে আসো, অত চাপ নেই, সেদিনই দেখি যে শর্টকাট কোনো কিছু হয়ে যায়। এই যে আজকে সকাল থেকে কি না তাড়াহুড়োটা করছিলাম যে তাড়াতাড়ি দুপুরে বারোটার মধ্যে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সবাই দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে চলে যাব, গিয়ে রুমটাকে সুন্দর করে সাজিয়ে নিব। কারণ বিকেলবেলা মানে সন্ধেবেলা আবার সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে সবাই যাব, তখন সবাই তো রেডি হয়ে সাজুগুজু করে যাব, তখন হবে না। ওই জন্য দুপুরবেলা সবাই রুমটাকে সাজিয়ে নেব সুন্দর করে, যেন সন্ধেবেলা গিয়ে আর সাজাতে না হয়, এক্সট্রা কিছু করতে না হয়। আর ব্যাস তাড়াহুড়ো করতে নিয়ে কত বাজার নিয়ে চলে এলো, এদিকে শাক সবজি সব কিছু নিয়ে এসছে, আর তার সাথে তিন রকমের মাছও নিয়ে এসছে। অন্যদিন মানে এতদিন কিন্তু নিয়ে আসেনি মাছ এত রকমের, আজকে ওর যে কি হয়েছে আজকে দেখি দুনিয়ার ঝামেলা নিয়ে এসছে। এই যে ইলিশ মাছ নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে, আর তার সাথে বাটা মাছ নিয়ে আসছে। আসলে আমি কয়েকদিন ধরে বলছিলাম যে বড় মাছ না আর খেতে ইচ্ছে করছে না, ছোট মাছ পেলে ছোট মাছ নিয়ে এসো তো, বড় মাছ খেতে খেতে কেমন যেন একটা লাগছে, তো কিছুদিন এখন না ছোট মাছ খাবো। তো বলেছিলাম দুই তিন দিন আগে, তো আজকেই নিয়ে আসার কথা ছিল ওর, আর কালকে নিয়ে আসতো, পরের দিন নিয়ে আসতো, তা না। যাই হোক, নিয়ে যখন এসেছে এগুলো তখন গুটিয়ে গাটিয়ে রাখতে হবে, তাই না? তো এখানে মাছগুলোকে না একটা একটা করে ধুয়ে মানে ধুতে আমি শুরু করে দিলাম যে মাছগুলো আজকে করবো না। যাক, চিকেনটা নিয়ে এসে তাও বুদ্ধিমানের কাজ করেছে যে আমি শর্টকাট দুটো পদে রান্না করে রেখে যাব, কারণ মাংস হলে কিন্তু বেশি কিছু না হলেও চলে। তো এদিকে আজকে মাংস করব আর তার সাথে একটা শাক ভাজা করব। দুই রকমের শাক নিয়ে এসেছিলো, একটা পাট শাক আর একটা নিয়ে এসে মূলো শাক। তো মূলো শাকটা আজকে করব। আর ওইদিকে আমার পাবদা মাছ বাটা মাছ দুটোই ধোয়া হয়ে গেল, এখন ইলিশ মাছটাকে ধুলেই ব্যাস কমপ্লিট। এগুলোকে না সবগুলো টিফিন বাটি করে রেখে দেবো। আজ আর কিচ্ছু করবো না বাপু, কারণ আজ আর একদমই সময় নেই। আমি যে কত তাড়াহুড়ো করছিলাম সেটা তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো।
যে আমি
কত তাড়াহুড়ো করে মাছ টাছগুলো ধুচ্ছি, পরিষ্কার করছি, মাংসটাকেও ধুয়ে নিয়েছি, আর এদিকে সব মাছগুলো আলাদা আলাদা করে টিফিন বাটিগুলো মানে বাটিতে করে রেখে দিয়েছি। এই টিফিন বাটিগুলো নিয়ে না আমার ভীষণই সুবিধে হয়েছে, এরকম মাছ টাছ বা অনেক কিছু না ঢেকে একবারে রেখে দিলাম, খুব সুবিধে। আর আলাদা আলাদা করে সব মাছ রাখলে সুবিধে হয়, যেদিন যেটা খাবো বের করে নেবো, ব্যাস হয়ে গেল। আর ও হ্যাঁ, এদিকে আমড়া নিয়ে এসেছিলো, আমড়ার আবার চাটনি করেছি পাতলা করে।
এই
গরমে না হালকা পাতলা চাটনিটা বেশ খেতে ভালো লাগে, ওই জন্যই করেছি।
এদিকে মাংসের আলু ভাজতে বসিয়ে দিলাম, এদিকে শাক ভাজাটা বসিয়ে দিলাম। আর শাকটা না কেটে দেখি একদম অল্পটা হয়ে গেছে, তো ভাবলাম যে না এতটুকু শাক তো হবে না, তার সাথে দুটো আলু দিয়ে দিই বা একটা আলু বড় দেখে দিয়ে দিই, হয়ে যাবে।
আর
এদিকে আলু ভাজাটা যে হয়ে গেল সঙ্গে সঙ্গে আমি চিকেনটাকেও না বসিয়ে দিয়েছি। আর আলুগুলো যেহেতু বড় বড় করে কেটেছি তো তাই কষানোর আগে দিয়ে দিয়েছি চিকেন মানে আলুগুলো। আর এদিকে কিন্তু আমার আমড়া চাটনিটাও হয়ে গেছে একদম হালকা করে, আর দুটো দিয়ে করেছি কারণ অল্প করে করব। আর এদিকে রান্না কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি যে এখন তাহলে বের হই। প্রায় বারোটা চল্লিশ বাজে, আমারই লেট হয়ে গেছে। আর এদিকে তখন আমার বাড়িতে চলে এসেছে এসি সার্ভিসিং করতে, মানে এরাও মানে এনাদেরকেও কি বলবো, এনারাও আসার আর সময় পেলো না, আজকেই আসতে হবে, দুনিয়ার চাপ আমার আজকেই পড়েছে। যাই হোক ওদেরকে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আমার ও তো বাড়িতেই ছিল, ওই জন্য আমার অসুবিধে হয়নি, তাই ওকে বললাম তুমি থাকো আর আমি যাই, কারণ হচ্ছে দেরি হয়ে গেল। তো যাই হোক আমি এদিকে চলে এলাম, টোটো ধরলাম, ধরে কিন্তু চলে এলাম। আর এই সুইমিং পুলটা না বিকেলে যখন yoga করতে আসি বেশ ভরা থাকে, আর না খুব ভালো লাগে আমার সুইমিং পুলটা। তো ভিতরে দেখি অনেকে চলে এসে, এসে কিন্তু সবাই একটু গল্প করছে যে সবাই আসুক তারপরে কাজে লেগে যাব। তারপরে এখানে আমরা প্রথমে যেটা শুরু করলাম সেটা হচ্ছে বেলুন ফোলানো। যে বেলুনটা যেহেতু ফোলাতে ফোলাতে সময় লাগে আর খাটনি বেশি এটা, আর সবাই সন্ধ্যে সাজুগুজু করে এলে তো কেউ বেলুন ফোলাবে না, তো তাই এখন ভাবছি যে সবাই আগে বেলুনটাকে ফুলিয়ে রেখে দিই। বেলুনটা ফুলিয়ে নিয়ে তারপরে এদিকে সব সাজানো গোছানো যাবে। এই যে রেখা রানী এদিকে বসে পড়েছে সাজাতে।
আর
সত্যি কথা বলতে সবাই যখন এক জায়গায় একটা টিম হয়ে কাজ করা যায় সেই জায়গায় কিন্তু এক তো কাজ বেশি মনে হয় না, আর দ্বিতীয়ত ভীষণই আনন্দ হয়। আর গল্প তো থাকেই, গল্প করতে করতে কাজগুলো যে কখন শেষ হয়ে যায় একদমই বোঝা যায় না। আর এখানে ওরাও সাজাচ্ছে, মানে বেশিরভাগটা ওরাই করেছে, আমি খুব কম করেছি, তাও যতটুকু পেরেছি সবার সাথে সাথে তালে তাল দিয়ে করেছি, হেল্প করেছি, এটাই। মানে সবাই একটু একটু করে করেছি তো একদম তাড়াতাড়ি হয়ে গেছিলো আমাদের। এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে পরিষ্কার ঝাড় টাড় দিয়ে নিচটা পরিষ্কার করে কিন্তু আমরা তারপরে এসেছিলাম যে না এখনই সব পরিষ্কার করে দিয়ে যায়। আর দরজা জানলা সব লাগিয়ে দিয়ে এসেছিলাম যেন কিছু নষ্ট না হয়। আর এদিকে এই যে দুজনায় চলে গেছিলো হচ্ছে বাজার করতে, কেক আনতে, ঠান্ডা আনতে, আরও টুকটাক যা যা ছিল বাকি সেগুলো। এই যে ফাইনাল লুক, হ্যাঁ খুব একটা ভালো হয়নি বেলুনগুলো সাজানো, আর আমরা তো প্রফেশনাল না জন্য একটু ব্যাকা টাকা হয়ে গেছে, বুঝতে পারিনি। আর লাস্ট ফিনিশিং যেটা ছিল সেটা হচ্ছে welcome লেখাটা, যে ম্যাম যখন আসবে আমরা এত সুন্দর করে এই যে ওয়েলকামটা লিখে রাখবো আর ম্যাম দরজাটা খুলবে, এই প্ল্যানটাই আমাদের ছিল। যাই হোক বাড়ি এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে এবার পা সাড়ে পাঁচটা বেজে গেল, রেডি হলাম, হয়ে কিন্তু বেরিয়ে গেলাম, কারণ আমরা সবাই বলেছিলাম সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবো। আর এদিকে রেখাও চলে এসেছে টোটো নিয়ে, এক টোটোতে আমরা দুইজন একসাথে রওনা দিয়ে দিলাম যে অনেক দিন পরে আমরা দুই সখী কিন্তু একসাথে কোথাও যাচ্ছি। এই তো এই করতে সেই করতে আমাদের যাওয়া হয় না। তো গিয়ে দেখি তখনও কেউ আসেনি, তাই ভাবলাম যে চল সবাই মিলে এই তিনজনে আমরা এসেছি, তাই ভাবলাম তিনজন মিলে পার্কে গিয়ে কয়েকটা ফটো তুলি, রিলস বানাই, ব্যাস আর কি। এই করতে করতে কিন্তু সবাই এবার চলে এলো। আর সবাই কিন্তু সবার সাথে কথা বলতে, মানে ডেকোরেশনগুলো যারা দুপুরে আসতে পারেনি তারা দেখলো, দেখে টেখে বলছে বা বেশ সুন্দর হয়েছে। এবার সবাই একসাথে হলে যা হয় গল্প হয়। আর হ্যাঁ, অনেকের বাচ্চা যেহেতু ছোট ছোট ছিল, বাড়িতে তো রেখে যাওয়া সম্ভব না, তাই কিন্তু যাদের বাচ্চা ছোট ছোট তারা বাচ্চাগুলোকে নিয়ে এসেছিল। আর বাচ্চারা এসে জিমের ওই মানে জিমের ওই জিনিসগুলোকে দেখে এত ওরা আনন্দ পেয়েছে যে ওরা গিয়ে জিম দেখো জিম করতে শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, একটা দিন কিছু মানে বলা যাবে না, আর বলারও দরকার নেই, কারণ ওরা তো বাচ্চা, করুক না, অতটুকুটা দুষ্টুমি করবে। ওরা ওইদিকে দুষ্টুমি করছে, আর এদিকে আমরা মারা সবাই সবার সাথে একটু ফটো তোলা নিয়ে, সেলফি তোলা নিয়ে, ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
এরপরে
পরে না ওইদিকে সবাই মানে বাকিটা দেখছিল, আর আমি এখানে একটু বসেছি, কারণ না হাঁপিয়ে গেছিলাম, সন্ধে লেগে গেছিলো। এই তো ম্যাম চলে এলো, আর যেই ম্যাম এলো আমরা কিন্তু সুন্দর একটা welcome গান চালিয়ে দিয়েছিলাম, সাথে welcome নিচে লেখা ছিল। সবাই গিয়ে ম্যামকে একটু হাগ করা হলো, আর ম্যামকে নিয়ে যাওয়া হলো সেখানে যেখানে ম্যামের জন্য সব কিছু সাজানো হয়েছিল। প্রথমে তো এখানে বেলুনের মধ্যে পুরো অভ্র ছিল, তাই আমি একটু দূরে ছিলাম, সবাই ওখানে ছিল, আমি কিন্তু ছিলাম না, কারণ পুরো অভ্রতে যেন আমি ভরে না যাই, আর এই অভ্রগুলো না ফেব্রিকগুলো সরি ফেব্রিকগুলোতে ভরে যেন না যায়। আর এই ফেব্রিকগুলো না আমার একদম ভালো লাগে না, কারণ প্রচণ্ড পরে গা চুলকায়, মুখ চুখ চুলকায়, যেগুলোতে আমার ভীষণ অ্যালার্জি আছে, তাই আমি দূরে ছিলাম। এবার ম্যামের কেক কাটার পালা, সবাই একটু ম্যামের পাশে গিয়ে আমরা সেলফি তুললাম, তুলে নিয়ে এবার ম্যামকে আমরা ছোট্ট একটা কেক সারপ্রাইজ দিলাম। কেকটা কিন্তু দারুণ ছিল খেতে, আর ম্যাম সব বাচ্চাদেরকে নিয়ে কিন্তু কেকটাকে কেটেছে, যেহেতু বাচ্চা মানুষ ওরা। আর আমাদের তরফ থেকে ম্যামকে একটা ছোট্ট একটা গিফট ছিল। এবার বসে ঠান্ডা খাচ্ছি অনেকক্ষণ পরে, কারণ গলা সবার শুকিয়ে গেছে, এবার ঠান্ডা খাওয়ার পালা। যাই হোক, ঠান্ডা খেয়ে গলাটা শুকিয়ে নি মানে সরি ভিজিয়ে নিলাম, তার সাথে শরীরও ঠান্ডা হয়ে গেল। এবার একটু নাচা পালা, কারণ একটা Teachers’ Day বলে কথা, সবাই একটু এনজয় করবো না তা কোনোদিনও হয়। তো ম্যামকে নিয়ে সবাই মিলে আমরা একটু ম্যামের জন্য ছোট্ট একটু প্রোগ্রাম রেখেছিলাম, ওখানে সবাই মিলে প্রোগ্রাম করা হলো, বাচ্চাদের আবৃত্তি হয়েছে, বাচ্চারা আবৃত্তি করেছে, তারপরে হালকা করে আমরা একটু সুন্দর করে নেচে নিলাম।
রোজই তো
তো যাই, রোজই yoga হয়, আনন্দ হয়, গল্প হয়, মানে হালকা গল্প হয়, চলে আসি। কিন্তু আজকে যেহেতু স্পেশাল দিন, তাই সবাই মিলে একটু বাড়িতে বলেছিলাম যে আজকের দিনটা কিন্তু সবাইকে ছাড় দিতে হবে। এই যে আমার পার্টনার, আমি যার সাথে নাচছিলাম, সবাই কিন্তু আগে থেকে ডান্স প্র্যাকটিস করেছিল, আমরা দুজন একদিনও ডান্স প্র্যাকটিস করিনি। তো দুজনে বলছে চল দেখে দেখে আজকে দুজনে যেটা হবে সেটাই করব, সবার দেখে দেখে যা হবে। যাই হোক, একটু কি ডান্স করতে গেলাম, ওর মেয়ে কিছুতেই আর ডান্স করতে দেবে না, ওকে টেনে নিয়ে চলে গেল। তো আমরা একটু আবার হালকা পাতলা নেচে এবার কিন্তু বাড়িতে চলে এলাম। হ্যাঁ, ওখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সবাই মিলে খেয়ে দে। এবার আমি আসবো, ছেলের জন্য কিছু নিয়ে আসবো না তা হয়, তাই ছেলের জন্য একটা বিরিয়ানি নিয়ে এলাম বাড়িতে। নেক্সট ভিডিওতে দেখা হবে।